আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ শব্দ detto দিয়ে কীভাবে বাক্য তৈরি করা যায় এই লেসনে। এখানে detto দিয়ে dissi, di no, una bugia, una stupidaggine, una, una stupidaggine, una cazzata, una sola parola, এই শব্দসমূহকে অ্যাড করে আমরা কিছু সেন্টেন্সের উদাহরণ দেখব এবং এই বাক্যগুলো কীভাবে কি অর্থ বহন করে সেটা জানার চেষ্টা করব। Ho detto di sì, এখানে একটু জোর দিয়ে বোঝানো হয়েছে যে আমি বলেছি ইয়েস, মানে আমি বলেছি হ্যাঁ। Ho detto di no, hai detto di no, you said no, তুমি বলেছিলে no. Ha detto di ha detto una bugia, সে একটা মিথ্যে বলেছে। Abbiamo detto una stupida stu, stu, una, una stupidaggine, una stupidaggine. Abbiamo detto una stupidaggine. Abbiamo detto una stupidaggine. Uh, we said something stupid. আমরা বোকার মতো বোকার মতো একটা কথা বলেছি এরকম। Avete detto una cazzata. Avete detto una cazzata. You said bullshit. Same. Hanno detto una sola parola. তাহারা শুধু একটা শব্দ বলেছে। Avete detto una cazzata বলা হয়নি, এটা হচ্ছে তোমার তাহা তোমরা cazzata bullshit, যে যার আসলে কোনো মিনিং নাই এরকম টাইপের একটা শব্দ বা এরকম কিছু বলেছে যে তোমরা মিনিংলেস কিছু বলেছ, এটা বোঝাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের এই বিশেষ লেসনে। তো পরবর্তী কোনো নতুন বিষয় নিয়ে আবার আলোচনা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।